পবিত্র গ্রন্থ আল কোরআনের 6 নম্বর অধ্যায়ের সূরা আনামের 38 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই ভূমণ্ডলে এবং হচ্ছে আকাশে যত জন্তু জানোয়ার ডানা দিয়ে ভর করে বেড়ায় এবং এই ভূমণ্ডলে যত জন্তু জানোয়ার আছে সমস্ত কিছু তোমাদের মতোই তারা এক একটা আলাদা জাতি। অর্থাৎ এই মহাবিশ্বের যত জীব জন্তু আছে তারা প্রত্যেকে আলাদা আলাদা এক একটা জাতি। এই যে মানুষের সাথে বানরের 2% মিল নেই ডিএনএ এবং ব্রেইনের গঠন এবং আকৃতিগত মিল থাকলেও মানুষের এবং বানরের ডিএনএ, তারপর হচ্ছে ব্রেইনের এই যে কিছুটা পার্থক্য, মানুষের ব্রেইনের ওজন বানরের ব্রেইনের চেয়ে বেশি এবং মানুষের ডিএনএ এই যে 98% মিল, তারপরে বিভিন্ন অঙ্গের যে এই যে সামান্য মিল নেই, এই যে 1% মিল নেই, 2% মিল নেই, এই 1% 2% মিল না থাকার কারণে মানুষ এবং বানর আলাদা। এছাড়াও মানুষ থেকে বিভিন্ন প্রাণী আছে যাদের 10% মিল নেই, অনেক প্রাণী আছে যাদের 15% মিল নেই, অনেক প্রাণী আছে যাদের 20% নেই। এভাবে বাড়তে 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 এই যে 1% পার্থক্য, এই পার্থক্যের কারণেই মানুষ এবং বানর আলাদা। শুধু তাই নয়, কুকুর এবং নেকড়ে তাদের মধ্যে সব কিছুতেই মিল থাকলেই যে সামান্যটুকু মিল নেই, এই সামান্যটুকু মিল না থাকার কারণেই তারা আলাদা জাতি বা আলাদা জাত। বাঘ এবং বিড়ালের ডিএনএ এবং গঠনগত মিল যদি অধিকাংশ থাকেও, এর মধ্যে যেটুকু নেই, এই যে সামান্যটুকু মিল নেই, এই মিল না থাকার কারণে তারা আলাদা জাত বা জাতি। এরকম প্রত্যেকটা জীব থেকে প্রত্যেকটা জীব তাদের মধ্যে যে সামান্যটুকু পার্থক্য, এই পার্থক্যের কারণেই তারা আলাদা জাত। যেহেতু সমস্ত কিছুর স্রষ্টা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা একজন, সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন একজন।